বাজেটে সুখবর, দাম কমতে পারে যেসব পণ্যের। নানামুখী অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যেই আগামী দোসরা জুন ঘোষণা হতে যাচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জাতীয় বাজেট। ইতিমধ্যে প্রস্তাবিত বাজেটের খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর শর্ত পূরণে এবার বেশ কিছু পণ্যের শুল্ক বাড়ানো হচ্ছে, যার প্রভাব পড়বে মধ্যবিত্তের জীবনযাত্রার ব্যয়ে। তবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও শিল্প খাতের ভারসাম্য বজায় রাখতে কিছু পণ্যের শুল্ক কমানোরও প্রস্তাব রাখা হয়েছে। এটি হবে দেশের পঞ্চান্নতম জাতীয় বাজেট এবং অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট ঘোষণা। যদি চলতি বছরের ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে এটি হবে অন্তর্বর্তী সরকারের একমাত্র বাজেটও। সরকারি তথ্য অনুযায়ী আগামী সোমবার বিকেল চারটায় অর্থ উপদেষ্টা বাজেট উপস্থাপন করবেন। রাষ্ট্রায়ত্ত টেলিভিশন বিটিভির পাশাপাশি বিভিন্ন সরকারি টেলিভিশন চ্যানেলও একযোগে এই সম্প্রচার প্রচার করবেন। নতুন বাজেটে একদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও শিল্পখাত রক্ষায় কিছু পণ্যের শুল্ক কমানো যাচ্ছে, আবার আইএমএফ এর শর্ত অনুযায়ী রাজস্ব আদায়ের লক্ষ্যে বাড়ানো হচ্ছে অনেক পণ্যের শুল্ক। চিনির উপর প্রতি মেট্রিক টনে পাঁচশো টাকা কম শুল্ক নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। একই সঙ্গে বাটার, লবণ, কম ফ্যাটযুক্ত সয়াবিন তেল, বিদেশি জুস, জ্বালানি তেল, ইনসুলিন ও এর প্যাকেজিং উপকরণ, পশু খাদ্য, চুনা পাথর, দেশীয় কাগজ, কালি, নিউজ প্রিন্ট, ষোলো থেকে চল্লিশ আসনের বাস, দশ থেকে পনেরো আসনের মাইক্রোবাস, ইস্পাত শিল্পের কাঁচামাল, duplex board, art paper, art card, craft, liner paper, পরিবেশ বান্ধব ব্যাগ, ব্যাকপ্যাড ও ক্রিকেট ব্যাটের উপর শুল্ক কমানোর প্রস্তাব রয়েছে। এছাড়াও পোড়ামাটির প্লেট, পচনশীল উপাদানে তৈরি গ্লাস ও বাটিসহ সামুদ্রিক খাবার, হোসপাইপ ইত্যাদির উপর আমদানি শুল্ক পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, শুল্ক কমানোর এই উদ্যোগ ভোক্তাদের কিছুটা স্বস্তি দিলেও দেশীয় শিল্প খাত অসম প্রতিযোগিতার মুখে পড়তে পারে। অন্যদিকে বাজার ব্যবস্থাপনায় দুর্বলতা থাকলেও শুল্ক কমানোর সুফল সরাসরি ভোক্তার হাতে পৌঁছবে না বলেও আশঙ্কা করা হচ্ছে।